বৃহস্পতিবার রাত নটা নাগাদ তমলুক শহরে হাসপাতালের বেওয়ারিশ ডেড বডি পোতার জন্য গর্ত খোঁড়া নিয়ে এলাকার মানুষের বিক্ষোভ। তমলুক শহরের আঠারো নম্বর ওয়ার্ডের রূপনারায়ণ নদী তীরবর্তী এলাকায় বৃহস্পতিবার বিকেলে তিনটি বড়সড় গর্ত খোঁড়া প্রশাসনের পক্ষ থেকে। সাধারণ মানুষ জিজ্ঞাসা করলে যারা গর্ত খুঁড়ছিলেন তারা বললেন যে এখানে পিকনিকের জন্য গর্ত করা হচ্ছে। পরবর্তীকালে বিভিন্ন সূত্র থেকে এলাকার মানুষ জানতে পারেন যে এখানে Tamralipta government medical college and হাসপাতালের বেওয়ারিশ শতাধিক ডেড বডি পোতা হবে, সেই কারণেই গর্তগুলো করা হয়েছে। এরপরে এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েন এবং তারা এই গর্তগুলি বন্ধ করার উদ্যোগ নেয়। এই গর্তগুলি বোঝাতে শুরু করলে তমলুক থানার পুলিশ আসে বাধা দিতে। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ চলে। এলাকার মানুষের বিক্ষোভে শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয় প্রশাসন। আপাতত এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে, তবে আজ রাতে বেওয়ারিশ ডেড বডি পোতার কাজ হবে না বলে জানান গেছে।
হুম, এখানে কি হয়েছে?
এখানে হয়েছে বলতে আজ সকাল থেকে জেসিবি আসছিল, এসে এখানে গর্ত খুলেছিল, ঠিক আছে। আমরা নদী পাড়ে ঘুরতে আসছিলাম দুপুর বিকেলবেলা, দেখলাম যে গর্তটা খোলা আছে। তারপরে সবাইকে জানালাম পাড়ার লোককে, ওরা বললো কিসের জন্য, বললো যে ফিস্টি করবে বলে, এরকম আমরা সূত্রে খবর পেলাম। তারপরে পরে আমরা খবর পেলাম সন্ধ্যের দিকে নাকি এখানে হসপিটাল থেকে লাশ আসবে তিনশো কটা, আমরা সেটা জানতে পারলাম। তারপরে আমরা পাড়ার লোককে সবকে জানাই, পাড়ার লোক সবাই আসে, এসে সবাই আমাদের সবাই মিলে গর্তটাকে বন্ধ করি এবং সারাদিন ধরে অ্যাম্বুলেন্স টহলদারি দিতে থাকে এবং সম্ভবত পুলিশ প্রশাসনও আসছিল, তারা গর্ত খুলে দিয়ে গেছে।
সাউন্ডটা বন্ধ।
রাত্রে নাকি লাশটা এখানে গাড়া হবে, সেটা আমরা খবর পেয়ে আমরা সবাই পাড়ার লোক এসে আমরা এটা বন্ধ করি।
কেন বন্ধ করছেন কেন?
আমরা এখানে এটা করতে দেব না, সেই জন্য আমরা এটা বন্ধ করছি। কারণ এখানে এটা করতে দিলে এখানে এত বাচ্চারা আছে, সবাই খেলতে আসি, দুদিন পর এখানে ফিস্ট আছে, আমরা এখানে ঘোরাফেরা করি, এটা আমাদের অসুবিধা হবে, আবার সবাই সবাইয়ের অসুবিধা হবে, তার জন্য আমরা এখানে এসে এটাকে বন্ধ করেছি।
আপনার নাম?
আমাদের সাধারণ আশেপাশে, আমার নাম প্রসেনজিৎ দাস, আমার বাড়ি হচ্ছে পনেরো নম্বর ওয়ার্ড, পাশেরই ওয়ার্ড, ঠিক আছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা হচ্ছে আঠেরো নম্বর ওয়ার্ড।
কি হয়েছে কি এখানে?
ওই এখানে গর্ত খুলছিল সকালে, সকাল থেকে আর কি গর্ত খোলা হয়েছিল যে এখানে তিনশো কি বডি আনবে আর কি, সেই জন্য গর্তটা খোলা হয়েছিল। সেই জন্য আমরা এখানে এসে সব কোদাল দিয়ে মাটিয়ে ভরাচ্ছি আর কি।
কারা বডি নিয়ে আসবে?
ওই মেডিকেল কোথা থেকে আসবে আর কি, এই খবর শোনা গেল।
কখন খুলেছিল ওরা?
ওই খুলেছিল সকাল থেকে বিকাল পর্যন্ত।
আপনারা কি করে জানতে পারলেন?
আমরা ওই পাড়ায় পাড়া থেকে জানতে পারলাম।
থেকে জানতে পারলাম, প্রতিবেশী থেকে আর কি।
আপনার নাম?
প্রদীপ হাজরা।
কি বলে জানো তো, বলে পিকনিকের গাড়ি লাগছে রাস্তা হয়।
হ্যাঁ, কি হয়েছে কি এখানে?
কি হয়েছে বলতে, সকালবেলা নাকি দুপুরবেলার দিকে তিনখানা বড় বড় গর্ত খোঁড়া হয়েছে। তখন জানাতে বললেন ওনারা কর্তৃপক্ষ যারা ছিলেন তারা বলছে এখানে নাকি ফিস্ট হবে। কিন্তু সন্ধ্যাবেলায় দেখা গেছে অ্যাম্বুলেন্স সহ কিছু লোকজন এখানে এসে উপস্থিত হয়েছেন। সঙ্গে সঙ্গে এখানকার কিছু নাগরিক অধিবাসীরা তারা বলেছেন এটা কিসের জন্য, এবং তৎক্ষণাৎ আমি আমার এখানকার যিনি কর্ত রয়েছেন আমাদের দেবাশিস ভাই, উনাকে আমি খবর দিই এবং খবর জানিয়ে ওনাকে জিজ্ঞেস করি যেখানে কি হয়েছে। উনি এসে এখানে যেটা বললেন যে যত বেওয়ারিশ লাশ গত তিন থেকে চার বছরে ধরে সেই বেওয়ারিশ লাশ এখানে নাকি সেখানে দাহ করা হবে। এটাই হচ্ছে আজকের মানে এ। কিন্তু এটা কিভাবে হয়, এটা কিভাবে সম্ভব এরকম মানে জনবহুল এলাকায় যেখানে নাগরিক বৃন্দরা রয়েছে, অধিবাসী বৃন্দরা এখানে বসবাস করে, তো সেই হিসেবে এখানে কিভাবে সিদ্ধান্ত নেয় সেটা তো মানে ভাববার বিষয়। মানে ওনারা এখানকার মানুষজনদেরকে যে কি ভেবে নিয়েছেন সেটাই তো মানে সব থেকে বড় আশ্চর্যজনক ব্যাপার।
আপনারা কি চাইছেন?
এটা আমরা চাইছি বলে নয়, এটা এখানকার অধিবাসীদের, এটা এটা কখনোই সম্ভব নয়। পাশেই একটা মানে এমনিতেই কাঁচরাবাড়ি রয়েছে সেখানে, আর এখানে একটা খেলার মাঠ, এখানে সেই বলুন আপনারা ভাবুন যে তিন তিন থেকে চার বছরের যে করোনা পিরিয়ড থেকে হয়, করোনা পিরিয়ড থেকে সেই সমস্ত যে লাশ রয়েছে তিনশো থেকে সাড়ে তিনশো, তার মানে কত রকম রোগবাহিত হয়ে যে আমাদের রোগ সৃষ্টি হতে পারে এখানকার সেই যে গ্যাস, তার মানে আপনারা ভাবতে পারছেন এখানকার ছোট ছোট বাচ্চারা রয়েছে, সমস্ত কিছু হচ্ছে, তাদের মধ্যে কিভাবে এফেক্ট হবে। সব থেকে বড় কথা আশ্চর্য ব্যাপার, নাকি এখানকার কাউন্সিলর উনি নাকি জানেন না, তো সেটা কর্তৃপক্ষ কিভাবে এটাকে মানে এটা করলো।
পুলিশ বলছে সবই জানে কাউন্সিল।
আবার পুলিশ বলছে নাকি উনি নাকি সমস্ত কিছুই জানেন। এবার এনাদের কিভাবে মিটিং হয়েছে, কিভাবে একটা মানে সরকারি তরফ থেকে এত বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেখানে নাকি কাউন্সিলর বলছেন উনি জানেন না, তাহলে কিভাবে এনাদের একটা বোর্ড চলছে সেটাই সব থেকে বড় আশ্চর্যজনক ব্যাপার। তার মধ্যে আজকেই নতুন ইলেকট্রিক চুল্লি যেখানে আজকে উনি উদ্বোধন করলেন, ফিতা কাটলেন, তো সেই ফিতার মাধ্যমে এতগুলো বেয়ারিশ লাশকে সেখানেই উনি এই ফিতার মাধ্যমে কেন সেটাকে পোড়ানোর ব্যবস্থা করলেন না? কেন শুধু শুধু এখানকার এই এতজন মানুষকে এখানে হ্যারাসমেন্টের সৃষ্টি করতে হলো? এই ব্যবস্থাটা কিসের জন্য? সেখানে যদি সময় লাগতো, হ্যাঁ যেটুকু লাগতো সেখানেই উনি উনি এই ব্যবস্থাটা করতে পারতেন।
আজকে পুলিশ কি বললো এখন?
পুলিশ বলছেন ওনারা নাকি এখানকার কাউন্সিলর জানেন, এসডিও সাহেব জানেন, যে সংস্থাতে দেওয়া হয়েছে তাদের তারা নাকি সমস্ত রকমেতে, কিন্তু কিভাবে হয় আমি জানি না। সেখানকার আমার তো মনে হয় এখানকার নাগরিক কমিটি করে সেখানকার নাগরিক বৃন্দদের সেখানকার অনুমতি নেওয়া দরকার ছিল যে আমরা এখানে এটা এরকম ব্যবস্থা করতে যাচ্ছি। কিভাবে ওনাদের উপরে একটা চাপা একটা চাপানো হয়। সবথেকে বড় কথা, হসপিটালের মধ্যে তো ওনাদের জমি রয়েছেন, ওনাদের যদি এই ব্যবস্থাটা করতে হতো সেখানে করতে পারতেন, ওনারা এই এলাকাটাকে এখানে করলেন কেন? সব থেকে বড় কথা সব যেটা বললাম যে আজকেই তো ইলেকট্রিক চুল্লি হয়েছে, কারোর তো কোনো রকম কোনো অসুবিধার সৃষ্টি হতো না, না হাসপাতালে না এখানকার অধিবাসীদের একটা সুষ্ঠুভাবে এটা পরিবেশন করতেই মানে আজকের এটা করতেই পারতেন উনি।
আপনার।
আমার নাম জয়া দাস নায়ক, আমি তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বিরোধী দলনেত্রী।
বলছি, এই ওয়ার্ডে নাকি গর্ত খোলা আছে, মেডিকেল কলেজের কিছু বডি পোড়ানো হবে, এলাকার লোক আজকে বাধা দিচ্ছে, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি এখানকার স্থানীয় কাউন্সিলর হিসাবে বলবো যে এই ধরনের যদি কোনো প্ল্যান প্রোগ্রাম থাকে তাহলে নিশ্চয়ই আমাকে প্রথমে বলা উচিত ছিল এবং আমাকে বলার পরে আমি নিশ্চয়ই স্থানীয় মানুষদের সঙ্গে আমি আলাপ আলোচনা করতাম, ওনাদের স্থানীয় মানুষদের নিয়ে আমি আলোচনা করে বসতাম যে এই ধরনের কোনো কাজ করাটা সম্ভব কি সম্ভব নয়। কারণ আমাকে কোনো কিছু জানানো হয়নি, আমি জানিও না। আমি জাস্ট এই কিছুক্ষণ আগে, এখন থেকে ধরে রাখুন আধ ঘন্টা কি চল্লিশ মিনিট আগে আমি জানতে পারলাম যে এরকম এরকম ঘটনা হয়েছে, এখানে নাকি কোথা থেকে বডি আসবে, এখানে পোড়ানো হবে। আমি জানতে পেরে আমি থানায় ফোন করলাম। থানার আইসি সাহেব বললেন যে এটা পুরোটাই আমাদেরকে বলা হয়েছে, আমাদের চেয়ারম্যান সাহেব জানেন, চেয়ারম্যান সাহেব, এসডিও সাহেব এবং আমরা বসে আলোচনা করে এই বডিগুলো নিয়ে ওখানে পোড়ানো হবে। আমি বললাম যে দেখুন স্যার, আমাকে তো একবার বলা উচিত, আমি একবার জানবো না? স্থানীয় কাউন্সিলর হিসাবে আমার স্থানীয় যেসব লোকেরা রয়েছে, স্থানীয় যেসব আমার ভোটাররা রয়েছেন, যারা আমাকে ভালোবাসেন, যারা এখানে স্থানীয় মানুষদের আমি প্রতিনিধি, আমাকে একবার জানানোর দরকার নেই? আমি যদি না জানতে পারি তাহলে যদি ওইখানে বাধা হয় তার দায়িত্ব কে নেবেন? তখন বললো আপনি একটু দেখে কন্ট্রোল করুন। আমি বললাম আমি কি করে কন্ট্রোল করব, এখন কন্ট্রোল করার জায়গা আছে? আমার বাড়িতে গেছেন সবাই জানার জন্য যে এরকম ঘটনা ঘটছে, আপনি জানেন কি না? আমি নিজে জানি না কিছু। তো এই মুহূর্তে আমি আপনাদের কাছে অনুরোধ করব সব বন্ধ রাখুন। তারপরে ওনারা বলছেন যে দেখুন আমাদের তো সব প্ল্যান প্রোগ্রাম হয়েছে, এটাকে করতে হবে, এই লাশগুলোকে নিয়ে এসে এখানে অলরেডি তার সৎ কাজ করার জন্য আমরা ব্যবস্থা করছি। আমি বললাম দেখুন এই ব্যাপারটা নিয়ে আমি মোটেও মতামত দিতে পারছি না, স্থানীয় মানুষরা যতক্ষণ না ওদেরকে নিয়ে আলাপ আলোচনা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আমার কোনো মতামত নেই এইসব করার জন্য।
বিরোধী কাউন্সিলর, বিরোধী দলনেতা মিউনিসিপ্যালিটি, উনি বলছেন যে উনি সব জানেন, মানে এই ওয়ার্ডের যে কাউন্সিলর, মানে আপনি সব জানেন, আপনাকে না জানিয়ে কোনোভাবে কাজ।
বিরোধীদের সম্পূর্ণ ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। ওরা তো সব সবসময় কিছু না কিছু একটা জুড়িয়ে দেন, জুড়িয়ে বলতে থাকেন। যদি তাই হতো তাহলে আমি স্পটে এসে আমি সবার কাছে এটা বলতাম না যে এটা আমি জানি না।
হ্যাঁ,
পুলিশ প্রশাসনকেও আমি বলেছি, আপনাদের মাধ্যমেও বলছি, আমি যদি জানতাম তাহলে নিশ্চয়ই আমি সত্য কথাটাই বলতাম। ওনাদের মতো তো মিথ্যা কথা আমি বলি না। আর ওনারা সবসময় মিথ্যের ভাণ্ডারে বসে থাকেন আর মিথ্যা কথা বলতে অভ্যস্ত, তাই ওনাদের কথায় আমি কর্ণপাত করি না।
মিথ্যা রটাচ্ছি, মিথ্যা।
আপনার নাম?
আমার নাম কানাইলাল দাস, আমি আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।